এই যুগে কোরআন হাদিস বললে আহলে হাদিস গো মাহফিলে মাশাআল্লাহ এরা শুনে যে আমরা মাযহাব যারা মানে এ আমগো এক দুর্ভোগ গোপাল খারাপ আমাদের মাহফিলগুলাতে এত মিথ্যা গল্প কাহিনী হয় আর ওইটাতে মানুষ খুব বেশি হয় এদিক দিয়ে আমরা ব্যর্থ এই ব্যর্থতা এটা আমাদের ব্যর্থতা কিছু করার নাই কামরা হয়ে গেছে এরকম আহলে হাদিস এক জায়গায় সফল এদের শ্রোতারা এদের মাহফিলে যায় হাদিস কোরআন শুনতে এদিক দিয়ে এরা সফল যাই কিন্তু এরা এর বাইরে বলবে না সফল আমরা এই জায়গায় ব্যর্থ আমি এখন আপনাদের সামনে একটা গল্প শুরু করি যার কোন অস্তিত্ব নাই যেমন এমন গল্প শুনছেন আপনারা এক ব্যক্তি তার দেখছে গেছে গোসল গোসল করতে করে দেখে বেড়ায় বেড়ি হয়ে গেছে বেড়ি হওয়ার পরে বেড়ার বিয়ে হয়েছে আরেক জায়গায় বিয়ে হওয়ার পরে বেড়ার পাঁচজন সন্তান হয়েছে সন্তান হওয়ার পরে এই লোক আবার গোসল করে উইচে দেখে কি উনি আবার আগের মতো বেড়া হয়ে গেছে সাতাশ বছর ঘর সংসার করে আবার বৌরায়া দেহে এখনো মাছ কুটে শুনছেন এরকম ঘটনা হ্যাঁ মেরাজের ঘটনা প্রমাণ করতে গিয়ে এই জাতীয় ঘটনা কয় বক্তারা এই ঘটনা পৃথিবীর কোন জাল কিতাবেও লেখা নাই কই পাইলেন এই ঘটনা এই ঘটনা আমি আপনাদের সামনে এখন খুব বানায় বানায় কইতাম এরকম করতেন আপনারা বিশেষ করে মুরব্বীর এরকম করতেন মিথ্যা কথা এই মিথ্যা কথা আর কতদিন শুনবেন মিথ্যা কথা না আমি আপনাদের সামনে আজকে খুদবার পরে একটা দূর শরী পড়ছি বললাম আমার সাথে পড়েন নামাজের যে দূরটা দূরদের কোনো আওয়াজই হয় না আপনাদের কিন্তু যদি আমি আপনাদের সামনে পড়তাম আল্লাহ একটা টান দিতাম এই মাইকে মাহফিলের আওয়াজে মানুষ এইখানে ভেড়া দিত ঠিক না আল্লাহ হুম্মা সল্লি আলা বইলা টান দিলে মানুষ জায়গা দেওয়া যাইতো না যেটা বাপ দাদার থেকে শিখছেন আমি যে দূর পাঠ করলাম এই দুরুদ দুনিয়ার শ্রেষ্ঠ মানুষ আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার শ্রেষ্ঠ আবু বকর সিদ্দিককে শিখায়া দিয়েছে দিছে তাহলে দুনিয়ার শ্রেষ্ঠ মানুষ শ্রেষ্ঠ উম্মতকে যেই দুরুদ শিখায় দিলেন ওই দুরুদ আমি পাঠ করলাম পাঠ করার কোন আওয়াজ নাই আর বাপ দাদার শিখানো দুরুদ যদি আমি আপনাদের সামনে পড়তাম মাঠের মধ্যে আওয়াজে মানুষ আরো ভরপুর হয়ে যাইত আর কতই মিথ্যার মধ্যে থাকবেন এবার আপনাদেরকে